লক্ষ টাকা। আপনারা যারা সার্বিয়াতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাদেরকে করতে পারেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। অনেকের প্রশ্ন থাকে যে আমি কি রেস্টুরেন্টে জব পাবো কিনা। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি এইচএসসি বা অনার্স বা মাস্টার্স পাস থাকে, সেক্ষেত্রে আপনার জন্য রেস্টুরেন্টের জবটা একটু সহজ হয়। সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত ডকুমেন্টস, আপনার সার্টিফিকেট শো করতে হবে। তো আরও বেশ কিছু যদি প্রশ্ন আপনাদের মাথায় আসে, যদি আরও কোনো কিছু জানার থাকে কিভাবে প্রসেসিং করছি সেগুলো যদি ইন ডিটেলসে জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু সবকিছু ক্লিয়ারলি আপনাদেরকে জানাই দিব। প্রথম অবস্থাতে অনলি 50,000 টাকা ও ডকুমেন্টস আমাদেরকে দিবেন। ওয়ার্ক পারমিট ওঠার পরে 1 লক্ষ টাকা দিবেন, ভিসা হওয়ার পরে 2 লক্ষ টাকা দিবেন, বাকি টাকা ফ্লাইট।